নেশাজাত সামগ্রী পাচারের অভিযোগে পৃথক দুইটি ঘটনায় চারজনকে আটক করেছে আগরতলা জিআরপি থানার পুলিশ ও আরপিএফ এর জওয়ানরা। গোপন সূত্রে খবরের ভিত্তিতে অভিযান চালিয়ে তাদের আটক করা হয়। গাঁজা পাচারের দায়ে দুই মহিলা ও এক যুবককে গ্রেফতার করা হয় রেল স্টেশনের এক নম্বর প্ল্যাটফর্মের কাছ থেকে। তাদের কাছ থেকে বাজেয়াপ্ত করা হয় প্রায় চার কেজি শুকনো গাঁজা। জানা যায়, ছয়টি প্যাকেট। এগুলি একটি লেডিস ব্যাগের মধ্যে রাখা ছিল। ধৃতরা বিহার যেতে চেয়েছিল ট্রেনে করে। জিজ্ঞাসাবাদ করে জানা যায়, তারা এই নিয়ে অনেকবার এইভাবে গাঁজা বহিরাজ্যে নিয়ে গেছে। আগরতলা জিআরপি থানাতে তাদের বিরুদ্ধে এনডিপিএস আইনে মামলা নেওয়া হয়। তাদের সঙ্গে আরো কারা যুক্ত আছে, কাদের থেকে এই গাঁজাগুলো আনা হচ্ছে, তা জানার চেষ্টা করছে জিআরপি থানার পুলিশ। ধৃতরা হলো পূজা দেবী, বাড়ি আসাম, রেশমি কুমারী, বাড়ি বিহার, অপর যুবক প্রবেশ কুমার সিং, তারও বাড়ি বিহার। এদিকে অবৈধ কফ সিরাপ পাচারের দায়ে গ্রেপ্তার করা হয়েছে সানি কুমার নামে এক যুবককে। সেও বিহারের বাসিন্দা। তার কাছ থেকে দুইশো বোতল এসকফ বাজেয়াপ্ত করা হয়। রেল পুলিশ তাকেও জোর জিজ্ঞাসাবাদ চালিয়েছে। আগরতলা জিআরপি থানার ওসি পুরো বিষয়টি জানিয়েছেন।
অ্যাকচুয়ালি গতকালকে আমাদের আগরতলা জিআরপিএস এ দুইটা এনডিপিএস কেস মানে রেজিস্টার করা হয়েছে। তো আহ, প্রথম তো হলো যে উম, তিনজন আহ, বিহারি, তাদের বাড়ি বিহারে, তাদেরকে অ্যারেস্ট করা হয়েছে আমাদের আগরতলা রেল স্টেশন থেকে, যেটা আমরা আগরতলা আরপিএফ এবং আগরতলা জিআরপিএস মিলে এই দুইটাই করেছি। তো উম, এর মধ্যে একজন হলেন পূজা দেবী, এ, যা ডিস্ট্রিক্ট শোনিতপুর আসামের, আর আরেকজন হলো রেশমি কুমারী, উনি পাটনা বিহারের, আর আরেকজন হলো পরবেশ কুমার সিং, উনি আহ, আহ, ভাগলপুর ডিস্ট্রিক্ট বিহারে। তো ওনাদের আহ, মানে তারা জয়েন্টলি আমাদের যে আগরতলা রেল স্টেশন আছে অল্প অল্প করে গাঁজা নিচ্ছে। তো আমাদের কাছে অনেকদিন ধরে খবর এবং আমরা অনেকদিন ধরে তাদেরকে ধরার চেষ্টা করছি। তো কালকে আমরা জয়েন্টলি আমরা এটা করতে পেরেছি এবং তাদের কাছ থেকে একটা লেডিস ব্যাগের মধ্যে আহ, আহ, চার কেজি একশো পঞ্চাশ গ্রাম গাঁজা পাওয়া যায় আর কি। তারা প্র- প্রত্যেক সময় এরকম অল্প অল্প করে নিয়ে যায়। তো তাদের এগেনস্টে আমরা গতকালকে একটা আহ, মামলা নিয়েছি আমাদের আগরতলা জিআরপি থানাতে। আজকে আমরা তাদের আহ, আহ, আগরতলা মহামান্য আদালতে প্রেরণ করছি। আর আরেকটা যেটা হয়েছে, এটা উম, যে ডেমো ট্রেন আছে, আহ, মানে দুপুরবেলা আহ, উনি ওই ডেমো ট্রেনে করে মানে বিহার থেকে নিয়ে এসছে দুইশো এসকপ। তো উনি উনার নাম হলো সানি কুমার, উনিও আহ, পাটনা ডিস্ট্রিক্টে পড়ে বিহার রাজ্যে। তো আমরা উনার এগেনস্টেও গতকালকে একটা মামলা নিয়েছি এবং আজকে উনাকে আহ, মহামান্য আদালতে প্রেরণ করছি। আর আহ, যেটা বললেন যে বাজার মূল্য, যে এসকোপের বাজার মূল্য যেটা ডেস্টিনেশন মূল্য, আহ, মানে ওর কাছ থেকে কথা বলে জানলাম প্রায় আশি হাজার টাকার মতো হবে। আর গাঞ্জাগুলির ডেস্টিনেশন মূল্য যেখানে তারা বিক্রি করবে এখানে প্রায় আটচল্লিশ পঞ্চাশ হাজার টাকার মতো হবে বলছে।
Bureau report, C N E T V.
C N E T V, channel for news and entertainment.